হ্যাঁ, রেডি। হায় রে, আর হবে না, কি যে করি, এতটা বয়স হয়ে গেল, আজও পর্যন্ত আমি একটা বিয়ে করতে পারলাম না। কবে গরু ফুটবে ওগো আমার বিয়ের ফুল, কবে আমার ফুটবে গুরু আমার বিয়ের ফুল। আমার বিয়ের ভাবনা ভাবতে ভাবতে, আমার বিয়ের ভাবনা ভাবতে ভাবতে পেকে গেল মাথার চুল। কবে গরু ফুটবে ওগো আমার বিয়ের ফুল, কবে গরু ফুটবে ওগো আমার বিয়ের ফুল। এ কি, না হলো বিয়ে আর না করতে পারলাম একটা প্রেম। শালা আমি যে মেয়ের কাছে যাই খালি খেদানি আর পেদানি খাই। হায়, আরে ওটা কি আসছে দেখি তো। হ্যাঁ, কেমন চেনা চেনা লাগছে। ওরে শালা, এ তো সেই আমাদের নাপিতের বউটা, ওই যে অজিত নাপিত আছে বাজারে, ওই যে সেলুন আছে, তারই বউ। বৌদি, ও বৌদি। এ কি তুমি এখানে? নাই দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তা কি ব্যাপার? ব্যাপার তেমন কিছু নয় বৌদি, তোমাকে না দেখতে দারুণ সুন্দর, যেমন তোমার চেহারা। ধ্যাৎ, এ কি বলছো? তোমার দাদা বলে আমি নাকি দেখতে তেমন ভালো না, কুৎসিত। শালা দাদার চোখ নেই বুঝলে। তোমার মতন এত সুন্দরী মেয়ে যে ছেলেই দেখবে সেই তোমার প্রেমে পড়ে যাবে। তাই বুঝি? জানো বৌদি, অনেক দিন ধরে ভাবি যে তোমাকে একটা কথা বলবো, বলতে সাহস হয় না। তা সাহস করে বললেই হয়। বলছি কি, তোমাকে না আমার খুব ভালো লাগে। ও ঠাকুরপো, একটা কথা বলবো? হ্যাঁ বলো। তোমাকেও না আমার দারুণ ভালো লাগে। তা যখন দুজন দুজনার ভালো লাগে তাহলে দুজনের মধ্যে বুঝতেই তো পারছো। হুম, সবই তো বুঝতে পারছি, কিন্তু তোমার দাদা কখন যখন তখন বাড়ি চলে আসে। আচ্ছা, দাদা দোকানে যায় কখন? ওই তো সকালে ছটার দিকে যায়, দেড়টা দুটোই বাড়ি আসে, আবার বিকেলে চারটে যায়, রাত আটটা নটায় বাড়ি আসে। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না বৌদি, আগামীকালের ব্যবস্থা আমি করছি, কিন্তু তুমি শুধু ঠিক থেকো। ঠিক আছে, হ্যাঁ, তাহলে এখন আমি আসি ঠাকুরপো। আচ্ছা, যাক, এইবার দেখছি কি করে কি করা যায়। যেমন করে হোক আমাকে কিছু একটা খবর জোগাড় করতে হবে। কাল সকালে আমি ওই সেলুনে যাব। যাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, একটু ভালো করে আমার চুলটা কেটে দাও, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমি কাটছি। ও দাদা। কে? ও কি ব্যাপার দাদা? এই বলছিলাম কি, আমার চুলদাড়িটা একটু কাটার দরকার। চুলদাড়িটা তো বড় হয়েছে, একটু কাটার দরকার। হ্যাঁ ঠিক আছে, তোমার চুলদাড়ি কাটবো, একটু বসতে হবে। দেখেছো, এই দেখো চোদ্দ জন লাইনে আছে, এই চোদ্দ জনের পরে তোমার হবে। ওরে বাবা, চোদ্দ জন? হ্যাঁ। তা এই চোদ্দ জন চুল দাড়ি কাটতে কত টাইম লাগবে? তা অন্তত ঘন্টা দুই আড়াই তো লাগবেই। ও ঠিক আছে, অত সময় আমি থাকতে পারবো না, যাই দেখি, আমি আগামীকাল একবার আসার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, এসো। ঠিক আছে, এবার এসো, তোমাদের চুল কেটে দিই। তাই তো, ঠাকুরপো বলেছিল আসবে, কিন্তু কই এলো না। বৌদি, বৌদি। কি? আমি এসেছি বৌদি। হুম, তা কি ব্যাপার, তুমি এসেছো? তোমার দাদা তো আসার সময় হয়ে গেল। আরে না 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 না, দাদা এত তাড়াতাড়ি আসবে না, বুঝেছো? আর দাদার আমি সময় নিয়ে এসেছি, দু ঘন্টা আড়াই ঘন্টা পরে আসবে। তাই? হ্যাঁ বৌদি, তোমাকে না আমার কি ভীষণ ভালো লাগে। ঠাকুরপো, তোমাকে তো আমার খুব ভালো লাগে। তাই? এসো কাছে এসো। এই তো, এই তো এসেছি। তোমার দাদার আগে তোমাকে যদি দেখতাম না, তাহলে তোমাকেই আমি বিয়ে করতাম। আমিও তো যাকে যাওয়ার হয়েছে, বুঝলে? চলো আজ দুজনে দুজনের মনের আশা মেটাবো, এসো কাছে। তিন চার দিন পরের ঘটনা। দাদা, ও দাদা, এ ব্যাপার বলছি, আজকে একটু চুল কাটা যাবে? হ্যাঁ কাটা যাবে, ছাব্বিশ জনের পর। হ্যাঁ? ওরে শালা, ছাব্বিশ জনের পর? হ্যাঁ ছাব্বিশ জনের পর। তা এই ছাব্বিশ জনের চুল দাড়ি কাটতে কত সময় লাগবে? তা তিন সাড়ে তিন ঘন্টা লাগবে। ঠিক আছে, তাহলে তিন সাড়ে তিন তিনটে তিন সাড়ে তিন ঘন্টা পরে আসলে আমার চুল কেটে দেবেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ।
তাই তো, এই শালার লোকটা এই আমার কাছে প্রায় আমার কাছে প্রায় প্রতিদিন একবার করে আসে, আর চার পাঁচ দিন ধরে আসছে, অথচ চুল দাড়ি কাটে না। ব্যাপারটা কি? এই ফেলু,
আগে
তুই একবার আমার বাড়ি থেকে ঘুরে আয় তো, যা দেখে আয়, আর বলবি যে আমি ঘন্টা তিনেক পরে আসবো।
আমি এক্ষুনি যাচ্ছি।
হুম, আসুন দেখি চুল দাড়িটা কেটে পরিষ্কার করি।
বৌদি এসেছো?
হ্যাঁ বৌদি, আজ একটা খুব আনন্দের সংবাদ আছে।
কি?
দেখে এলাম ছাব্বিশ জন লাইন আছে, তিন চার ঘন্টা লাগবে। আজ আমরা তিন চার ঘন্টা দুজনে মিলে অনেক সময় গল্প করতে পারবো, প্রেম করতে পারবো।
হ্যাঁ, তাহলে তুমি আমার কাছে এসো, অত দূরে কেন আছো গো?
তার মানে
চুপি চুপি কাছে এসো, কাছে এসো, হাতখানি হাতে রাখো, হাতে রাখো, চুপি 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 কাছে এসো, হাতখানি হাতে রাখো, হাতে রাখো।
ওরে শালা, এই জন্য রোজ রোজ গিয়ে খবর নিয়ে আসে। হ্যাঁ যাই, আমি অজিতদাকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ
হে, তুমি না, তুমি আজ আমাকে এমন করে ছেড়ে যেন যাবে না।
মাথা খারাপ। এই একটু কাছে এসো না, এসো। যাও অজিতদা যাও, গিয়ে দেখো, যাও।
হায়, কোথায় তুমি এতদিন ছিলে গো?
ও গো আমার ফুলটুসি,
ও গো আমার ভাঙা ঘরে চাঁদের আলো,
তুমি তুমি আমার শীতের কাঁথা। ওরে শালা, হ্যাঁ শীতের কাঁথা। কে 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 কে? এই তোমার চুল দাড়ি কাটা, তাই নয়? হারাম জাদা, তুমি রোজ রোজ গিয়ে খবর নিয়ে আসো, আর এসে এসে আমার বউর সঙ্গে মজা লুটছো। আজ তোর একদিন কি।
ওরে বাবা রে, ও মা গো, আমায় ছেড়ে দাও, ওরে বাবা রে, ও মা গো, তাই তো, এখন আমি কি করি?
ও ছেড়ে দেবো। মা গো।
আমি পালাই।
ওই দাঁড়া দাঁড়া, আগে দাঁড়া। তোর এত বড় সাহস, তুই আমাকে ছেড়ে ওর সঙ্গে, আজ তোকেও দুঘা।
ওগো তুমি আমায় ছেড়ে দাও, আমি তোমার দুটি পায়ে ধরি, আমি এমন কাজ আর করব না।
হ্যাঁ, এমন কাজ আর করবো না। হারাম জাদা, তোর বাবা যখন আমার হাতে তোকে তুলে দিয়েছিল, বলেছিল জামাই মেয়েটাকে তোমার হাতে দিলাম, দুটো মোটা ভাত আর মোটা যেন শাড়ি পায়। হ্যাঁ, আর তোকে বলেছিল এই স্বামী তোর সব কিছু। হারাম জাদি।
ওগো আমার ভুল হয়ে গেছে, এই জীবনে আমি আর তোমাকে ছাড়া কাউকে ভালোবাসবো না।
কথাটা মনে রাখবে?
হ্যাঁ, মনে থাকবে।
আজকের মতো তোকে ছেড়ে দিলাম, ফের যদি কোনোদিন দেখেছি তো পিটিয়ে তোর আমি একদম মামা বাড়ির জমি দেখিয়ে দেবো।
না না, তুমি আমার, তুমি আমার সব কিছু। এই দেখো, তোমাকে এই জড়িয়ে ধরে তোমাকে ঠিক এমনি করে আদর করব।
কেমন করে?
এই তো এমনি করে তোমাকে জড়িয়ে ধরে আমি গাইব।
কি গাইবি বলতো?
মোর স্বপ্নের সাথী তুমি কাছে থাকো, আজ ঋতু ফাল্গুনে কেন দূরে থাকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না তো, এসো গো এসো গো এসো গো এসো গো।